ভগবান বলছে বাসাংসি জীর্ণানি যথা বিহায়, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহা গৃহীতা নবহ পরাণি। এই শীর্ণ দেহ ত্যাগ করে জীব আবার নতুন একটা দেহ ধারণ করে।
ধারণ করে।
এখানে জীবের কথা বলছে, এখানে ব্রহ্মজ্ঞানের কথা বলছে না। ব্রহ্মজ্ঞানের কথাতে যখন ও যাবে, হ্যাঁ, সামাম সর্বাণী ভূতানি, দেখো এখানে ব্রহ্মজ্ঞানের কথা বলছে, সামাম সর্বাণী ভূতানি তিষ্ঠোত্তম পরমেশ্বর, সমস্ত ভূতে সমস্ততে এক পরমাশ্বরই বর্তমান আছে।
ঠিক আছে।
আবার ভগবান বলছে মাত পরতর নাস্তি কিঞ্চিত অস্তি ধনঞ্জয়, হে ধনঞ্জয়, এই ভুবনে তুমি যা কিছু দেখছো সব আমি, আমি ছাড়া এই ভুবনে কিছুই নাই।
আমারই
একটা হাঁড়ি, মাটির হাঁড়ি, একটা মাটির হাঁড়ির যদি জ্ঞান হয় কি আমি মাটি, তো মাটির আসবাবপত্র যত হাঁড়ি কলসি কুজো আছে সেগুলো কি হয়ে যাবে?
সব মাটি মাটি
মাটি হয়ে যাবে।
এক দৃষ্টি, এক দৃষ্টি।
দৃষ্টি বদল,
একটা হাঁড়ির যদি আর যদি মাটি থাকা সত্ত্বেও যদি হাঁড়ি মাটি জ্ঞান না হয় তো মূর্খ মাটি। ও যদি হাঁড়ি ভেঙে যায় তো সব যা দেখবে কি দেখবে বলো?
বিভিন্ন রকম বিভিন্ন রকম
নিজের থেকে আলাদা দেখবে এবং বিভিন্নতা দেখবে।
হুম, আলাদা আ- হ্যাঁ,
আর যদি নিজেকেও মাটি দেখে
তাহলে
সবই মাটি
তো সবই মাটি দেখবে।
সবই দেখবে। হুম,
তা আগে কাকে দেখতে হবে? আগে নিজেকে দেখলেই সব দেখা হয়ে যাবে, নিজেকে জানতে পারলেই সব জানা হয়ে যাবে।
নিজেই দেখতে হবে।
হ্যাঁ, যদি মাটি সত্য হয় তাহলে আসবাবপত্রগুলো কি বলো?
হুম,
যদি মাটি সত্য হয়, হাঁড়ির মাটি যদি সত্য হয় তো মাটির আসবাবপত্র বাকি যেগুলো আছে সেগুলো কি হবে বলো?
মাটি।
আর যদি মাটি সত্য না হয় তাহলে আসবাবপত্রগুলো তাহলে কি হবে বলো?
মিথ্যা,
বলো বলো।
তৈরি হয়ে আছে সেগুলো।
সব
সমস্ত আসবাব যদি মাটি সত্য হয় তো সব মাটি, আর যদি মাটি সত্য না হয় আসবাবপত্র হয় তাহলে মাটিটা কি কি হলো বলো?
নামরূপ হয়ে থাকবে, মাটিটা মিথ্যা,
মাটিটা কি হয়ে গেল বলো? তাহলে মাটি থাকলো না।
মাটি না।
মাটি থাকলো না, মিথ্যা মাটি আছে,
হ্যাঁ, মাটি আছে, ভ্রান্তি আছে, তাই না?
হুম। হুম।
ভ্রান্তি মানে স্বপ্ন দেখছি,
সব
সব
ওকে স্বপ্ন বলছে, তাই না?
থাকা সত্ত্বেও হাঁড়ি দেখতে,
হ্যাঁ, যদি মাটি জ্ঞান হয় তো সব মাটি, ওরিয়াল জ্ঞান। আর যদি মাটি জ্ঞান না হয়, যদি আসবাবপত্রের জ্ঞান হয় তাহলে মাটিটা কি হলো?
হাঁড়ি দেখতে,
মাটিটা থাকা সত্ত্বেও স্বপ্ন হয়ে গেল।
হ্যাঁ
যা দেখছে তা কি দেখছে?
স্বপ্ন দেখতে।
স্বপ্ন দেখছে। এই জন্য ভগবান বলছে যা জন্মের পূর্বে ছিল না এবং যা মৃত্যুর পর থাকবে না।
থাকবে
কি জন্মের পূর্বে ছিল না বলো? এই দেহ।
দেহ।
এই দেহটা জন্মের পূর্বে আমার ছিল না এবং মৃত্যুর পর এই দেহ থাকবে না।
ছিল না।
হ্যাঁ, বলে এখানটা ম্যাজিক্যালি শোনো, বর্তমানেও নাই, আদি অন্তে চ যত নাস্তি বর্তমানেও কি তত্তথায়।
হ্যাঁ। নাই।
হ্যাঁ, মানে আগে যে ছিল না, পরে যে থাকবে না, মাঝখানেও সে নাই। কথা বুঝতে পারছো তো?
হুম।
এখানে মাটি দিয়ে যদি দৃষ্টান্ত দেখায়, তো মাটির হাঁড়ি বানার পূর্বে কি ছিল?
মাটি ছিল।
মাটি।
মাটি ছিল।
হুম।
আর হাঁড়ি ধ্বংস হওয়ার পর কি থাকবে?
মাটি
মাটি থাকবে।
মাটি থাকবে। আর হাঁড়ি এখন বেনে আছে তো কি আছে বলো?
মাটিই আছে।
মাটি আছে।
আমি যদি হাঁড়ি দেখি তো স্বপ্ন দেখছি, এই স্বপ্ন।
হুম।
এইটাই সব।
এই হিসাবে বলছে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, জগৎ স্বপ্নবৎ।
মিথ্যা।
কেন বলছে?
হুম।
হ্যাঁ, না এর ভেতরে যে অবিনাশী বসে আছে অপু দেখতে পাই না,
কিন্তু বিনাশী গুলোকে মিথ্যা
বিনাশী কি আমি বলছি তো কি, তখন কি বলবে? তাহলে স্বপ্ন দেখছে।
হুম।
এই জন্য জগৎ স্বপ্নবৎ বলছে। কথা বুঝতে পারছো তো? জায়গাটাকে নিজের মধ্যে খাটাও। এখানে তো মাটিতে ক্লিয়ার হয়ে যাচ্ছি, মাটির দৃষ্টান্তে আমি ক্লিয়ার।
হুম। ক্লিয়ার।
হুম।
তাহলে এইখানে এবার লাগাও, নিজের মধ্যে লাগাও।
দেহ দৃষ্টান্ত, দেহ দৃষ্টান্ত আছে
হ্যাঁ, কি তোমার জাগ্রত অবস্থাতে কে তোমার অভাব হয়েছে?
না,
স্বপ্ন অবস্থাতে,
না।
অভাব হয়নি।
সুষুপ্তি অবস্থাতে
না।
প্রেজেন্ট।
অভাব হয়নি।
না।
তিন অবস্থা রূপান্তর ঘটছে। অর্থাৎ স্বপ্ন অবস্থায় জাগ্রত সংসার থাকে না, দেহ থাকে না, আর জাগ্রত অবস্থায় স্বপ্ন অবস্থায় থাকে না, আর স্বপ্ন জাগ্রত দুটোই থাকে না সুষুপ্তি অবস্থায়, তাই না?
না। না। সব থাকে না। সুপ্ত অবস্থা। হুম।
হুম।
এই জন্য আমরা এই জায়গাটাকে অন্বয় ব্যতিরেক করি। জাগ্রত, স্বপ্ন এবং সুষুপ্তি যদি না থাকতো তা অন্বয় ব্যতিরেক আর করতে পারতাম না। যদি এই জগৎ সংসার না হতো তো জগদীশ্বরকে জানার ইচ্ছা হতো না।
হতো না।
যদি এই শরীরে কাম ক্রোধ না থাকতো তাহলে পরে এই সংসারে আর আমি সৃষ্টি করতে পারতাম না।
পারতাম না।
প্রত্যেকটা জিনিসই মঙ্গলময়। কাম দিয়েছে ভগবান মানুষকে বলৎকারী করার জন্য নয়, কাম দিয়েছে ভগবান বিবাহ করে সৃষ্টিকে রক্ষা করার জন্য, সম্পাদন করার জন্য। সেই জন্য আমরা কাম দেব বলি, ঠিক আছে? আমি যখন মিস ইউটিলাইজেশন করব কোনো বস্তুকে, তখনই আমার পরিণতি নিচের দিকে নামবে। এই জন্য বিবেক চাই। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই মঙ্গলময়। এই মঙ্গলময় এই জগৎ না থাকলে আমার তো শিক্ষাই হতো না, আর জগৎ না থাকলে ভগবানই বা কে আর আমিই বা কে, এ জ্ঞানও হতো না। হতো?
না।
জগতই নাই, শরীরই নাই, তো কে কার জ্ঞান করবে? আজকে এই জ্ঞানটা জ্ঞানীদের মধ্যে, জ্ঞানীদের অন্তঃকরণে প্রকাশিত হয়েছে। ভগবান প্রকাশ করেনি এই জ্ঞানকে।
তাই না? তোমার মধ্যে ভগবান আছে, কি লাভ হচ্ছে তোমার বলো? কোনো লাভ হচ্ছে কি?
না,
লাভ হচ্ছে না। কেন হচ্ছে না? কেন হচ্ছে না বলো? ভগবান সবারই মধ্যে আছে, হ্যাঁ আছে, ওর লাভ হচ্ছে না। লাভটা কখন হবে?
প্রকাশ
যখন এই জ্ঞান হবে।
জ্ঞান
অর্থাৎ ব্রহ্ম তো সবারই মধ্যেই আছে, কথা বোঝাতে চাইছি, ব্রহ্ম বলো সবারই মধ্যে আছে, কিন্তু ব্রহ্ম জ্ঞান নাই সবারই মধ্যে।
হয়
অর্থাৎ ব্রহ্ম সম্বন্ধীয় যে জ্ঞান, সে জিনিসটা কি, এ জ্ঞান আমার নাই।
হুম,
তাহলে আমার মহিমাটা কিসে? ব্রহ্ম জ্ঞানে মহিমা। ব্রহ্ম থাকাতে মহিমা হচ্ছে না, জ্ঞানে মহিমা।
জ্ঞানের
সেই জন্য এই জ্ঞানটা যদি আমি না জাগাই, তো আমি এইভাবেই হ্যাঁ ওই ঝিলে চাপবো। ধর্ম প্রতিষ্ঠা করার পর ওর ভেতরে যখন ধর্মভাব পাক্কা হয়ে যাবে, কি করা উচিত কি করা উচিত নয়, ওই ছেলে যখন সদ্গুরু লাভ করবে, কোনো কারণবশত যদি ও সদ্গুরু প্রচেষ্টা হয় যে এত ধর্ম আচরণ করেও আমি কিন্তু সমস্যার সমাধান করতে পারছি, ওর ভেতরে একটা জিজ্ঞাসা তৈরি হবে, তাহলে কি ভগবান নাই, তাহলে কি এগুলো সব মিথ্যা, হ্যাঁ আমি কেন শান্তি পাচ্ছি না, কেন আমি এই অভাব বিমোচন করতে পারছি না, এত পুজো করছি, এত পাঠ করছি, এত জপ করছি, কিন্তু আমার কিছুই হচ্ছে না, বা যারা কিছুই করছে না তারা বরং আমার থেকে ভালো আছে।
উচিত নয়, পারছে না,
এই একটা একটা ভেতরে ভাব তৈরি হবে। আর দেখো, আমি আগেও তোমাদেরকে কথা বলেছিলাম, যার জীবনে দুঃখ আসেনি, যার জীবনে দুঃখ আসেনি ও জীবনে কখনো স্ট্যান্ড করতে পারবে না। দুঃখ মানুষকে জাগায়, চরম শিক্ষা দেয়, আর সংসারের সুখ ধর্ম থেকে মানুষকে সরিয়ে দেয়। সেই সুখটাকে বজায় রাখার জন্য ও হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। এগুলো আমার চাই, এটা আমি সুখী হব। তা সুখ মানুষকে নিদ্রিত করে দেয়,
বিমোচন করে
বিমোচন করে দেয়। অর্জুনের যখন অসহায় হয়ে গিয়েছিল, কোনো আর উপায়ই পাচ্ছে না, কি করে আমি এ থেকে রেহাই পাবো, ঘর ছাড়া হয়ে গেছে, তখন সদ্গুরু পেয়েছে।
পাবো।
কৃষ্ণের মতন সদ্গুরু পেওয়াতে এমন এক তত্ত্ব, এমন এক তত্ত্ব ভগবান ওর সামনে এসে খাড়া করলে, যে থেকে ও ওই জ্ঞান লাভ করার পর যে কৃষ্ণ নিপুংস হয়ে গিয়ে গান্ডীব ছেড়ে দিয়েছিল, এই আত্মনির্ভরতার উপরে সেই গান্ডীব তুলে ও বিজয় লাভ করেছিল। তো আমাদের কি করা উচিত বলো? আত্মনির্ভরতা, অর্থাৎ আত্মা, আত্মজ্ঞান, যে জ্ঞানে আমি প্রতিষ্ঠিত আছি, আমি দেহে প্রতিষ্ঠিত নয়, তাই না?
হুম হুম,
দেহ জানে না কি আমি এখন জেগে আছি না ঘুমিয়ে আছি।
ঘুমিয়েছে।
দেহ জানবে না, দেহের মধ্যে কোনো এক কেউ আছে রাহনেওয়ালা, সেই দেহের মধ্যে যে জাগ্রত অবস্থাতে এই দেহকে ক্যাচ করে, আবার স্বপ্ন অবস্থাতে এই দেহকে ছেড়ে দিয়ে আর এক দেহ তৈরি করে তাকে ক্যাচিং করে, আর সুষুপ্তি অবস্থাতে দুটো দেহ কি বলো ছেড়ে দেয়, তাকে জীব আত্মা বলে, তাকে জীব বলে।
যে ছেড়ে দিয়ে
জীবের তিন অবস্থা, দেহের তিন অবস্থা নয়। দেহের অবস্থা হচ্ছে বাল্য, যৌবন, বৃদ্ধ, মৃত্যু, এটা দেহের অবস্থা।
অবস্থা
আর জীবের অবস্থা মানে এই দেহেতে রাহনেওয়ালা যে, এই দেহতে কেউ একজন আছে, এই রাহনেওয়ালা তিন অবস্থা, দুটো এক জিনিস নয়।
হুম।
সেই রাহনেওয়ালার তিনটা অবস্থা কি কি বলো? জাগ্রত, স্বপ্ন এবং সুষুপ্তি।
সত্যি।
এই তিন অবস্থা হচ্ছে জীবের অবস্থা। কথা বুঝতে পারছো? এই তিন অবস্থাকেও যে জানছে, কি কখন স্বপ্নতে আমি কি দেখেছি কেউ তো জানছে, সুষুপ্তিতে এই জগৎ ছিল না তাও জানছে, আর স্বপ্নের দেহ আর এই দেহ দুটো দেহ আলাদা।
হুম। হুম।
এই দেহের মৃত্যু হলে মৃত্যুকে ও দেখেছে, কারোর মৃত্যু তো দেখে দেখছে নাকি, তার দেহের মৃত্যুকে ও দেখছে, আর স্বপ্নের দেহতেও নিজের মৃত্যু অনেকে দেখে যে আমি মারা গেছি, তাই না?
হুম। হুম।
তার দুটো দেহের মৃত্যু দেখছে, কিন্তু দেখনেওয়ালা কিন্তু দুজন নয়,
একজন একজনই।
একজনাই দেখছে।
দেখনেওয়ালা কিন্তু একজনাই।
হুম।
দুটো দেহের মৃত্যু হচ্ছে, আর এই মৃত্যুর যে সূচনা দিচ্ছে কি আমি মরে গেলাম, আমি মারা গেছি স্বপ্নে, কথা ভালো করে বল, যে সূচনা দিচ্ছে সে কিন্তু মরেনি,
হ্যাঁ,
হুম।
ও তো সূচনা দিচ্ছে ওকে। সুষুপ্তিকালে বল গোটা জগৎ চলে গিয়েছিল,
কিছুই থাকে না।
হুম।
ভালো মন্দ সুখ দুঃখ সব চলে গিয়েছিল। তা চলে গিয়েছিল কি যায়নি তার সূচনা তো আমি পাশের লোকের কাছ থেকে শোনাতে যাইনি,
আর
না না না।
নিজে
কেউ একজন ওকে দিয়েছে, তার প্রমাণ কে করছে?
হুম।
উনি নিজেই করছে
হুম।
নিজে
নাকি? তা যে সূচনা দিচ্ছে সে কিন্তু ঘুমায়নি,
হ্যাঁ
কেউ ঘুমিয়েছে, ঘুমিয়েছে ইন্দ্রিয় সকল, ঘুমিয়েছে মন, ঘুমিয়েছে দেহ নাকি, পর সে কিন্তু ঘুমায়নি, কারণ প্রত্যেকটা জায়গায় সে সাক্ষী ভাবে আমাকে সূচনা দিচ্ছে কি এই অবস্থায় এই, ওই অবস্থায় ওই, সেই অবস্থায় ওই।
হুম। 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 করছে।
সেই যে সাক্ষী ভাবে যিনি আছেন, সেই সাক্ষীর খোঁজ যদি তোমার মধ্যে না থাকে, কথা বুঝতে পারছো তো? তো এই নিয়ে তুমি থাকো, মরো আর ওঠো। আবশ্যকতা প্রকৃতির নিয়ম হচ্ছে জন্মালে মৃত্যুর আবশ্যকতা চলে আসবে, আর মৃত্যু হলে
মুক্ত জন্ম
আবার
জন্মের আবশ্যকতা চলে আসবে। কথা বুঝতে পারছো তো? এই যে আবশ্যকতাটা থাকছে, এটা সিস্টেম প্রকৃতি। প্রকৃতি কিন্তু রেহাই দেবে না এখান থেকে। জন্মেছ মারা যাওয়া, মরে গেলে
আবার
জন্ম নেবে
জন্ম নেওয়া, এটা কিন্তু সিস্টেম প্রকৃতি। আর আমাকে প্রকৃতির পারে আমার যে স্থিতি সেটা কিন্তু প্রকৃতির অন্তর্গত নয়, প্রকৃতির থেকে আমি বলো বাইরে, আমি কিন্তু প্রকৃতির এই সিস্টেমটাকে সবসময় ফলো করছি, ঠিক আছে?
বাইরে। হুম।
আজ পর্যন্ত কেউ কখনো তার নিজের অভাব দেখাতে পারবে না যে আমি ছিলাম না স্বপ্ন হয়েছিল, আমি ছিলাম না সুষুপ্তি হয়েছিল, আমি ছিলাম না আহ জাগ্রত হয়েছিল, দেখাতে পারবে?
না।
হ্যাঁ, সবাইকে আমি বলি, সব রকমের ধর্মপ্রাণ মানুষ যত প্রকারের আছে পৃথিবীতে, তাদেরকে প্রত্যেককে আমি বলি যে তুমি একবার দেখাও কি তুমি ছিলে না জগৎ হয়েছিল, তুমি ছিলে না স্বপ্ন হয়েছিল, তুমি ছিলে না বাল্য হয়েছিল, তুমি ছিলে না জন্ম হয়েছিল। যদি তোমার থাকাতে সবই হয় তো মৃত্যু কার থাকাতে হবে বলো? যদি সবকিছু আমার থাকাতে হয় তো মৃত্যু আমার থাকাতে হবে, আমার উপস্থিতিতে হবে।
সবই
সবই আমার অবর্তমানতাতে, আমার অবর্তমানতাতে কিছু হবে, এটা কোনো দিনই সম্ভব হবে না। এই জন্য আমাকে সবসময়তে নিজেকে খোঁজ করতে হবে, নিজের খোঁজ, যে বাস্তবিক আমি কিভাবে আছি।
আছে।
হ্যাঁ, এইটা। আর দেখো, প্রথমে কিন্তু তোমাকে, তুমি যদি পঠন পাঠন করো, গীতা পড়ো, বাড়িতে এগুলোকে খুব নিজের বুদ্ধিতে বোঝো, কাজ বানবে না। কেননা তোমার বুদ্ধিতে যে সমস্ত বসে আছে ওগুলা কিন্তু একটাও বেদান্তের সম্মত হবে না।
না।
তোমার বুদ্ধিতে যা বসে আছে, মানে এখন জাগ্রত কার? আমি, আমারই। স্বপ্নকার আমারই, সুষুপ্তিকার আমারই, জন্মকার
তাও।
আমার।
আমারই, মৃত্যুকার আমারই, একটাও এখানে গীতাতে খাটবে না।